মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমার ছুটির দিন। তো দেখো এই যে চিকেন, আর এখানে তেল পটল হবে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল পটল এখানে হবে আর এখানে চিকেন হবে। তো চলো আজকে আমি সারাদিন কী কী করব তোমাদেরকে একটু দেখিয়ে নিই, মানে কী কী রান্না করব। তো এই হলো রেডি করে নিয়েছি, এখন বাজে 11:30। তো চলো ঝটপট রান্না করে নিই, তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করব সব কিছু। আজ দেখো তেল পটল, আর এখানে কালকের বাসি ডাল আছে, মুসুর ডাল। খুবই ঘন করলাম একটু, কারণ আমার একটু ঘন ঘন ডালই ভালো লাগে, তো একটুখানি ঘন করে নিলাম। আর এখানে রইল চিকেন, একদম গরম গরম। আর এখানের কটা বাসি ভাত রয়েছে, যেটাকে আমি একটু গরম করে নিয়েছি। আজকের টাটকা টাটকা ভাত হবে, তো জাস্ট বসিয়েছি, এটা হোক। যে 1:45। আর দেখো আমি জামা কাপড় ভিজিয়ে নিয়েছি এখানে। আর দেখো এই একটা রয়েছে, এটাকে কাছাকাছি হবে, এটা বাইরে ছিল এতদিন। আর এখানে কয়েকটা বাসন আমি মেজে নিয়েছি। এই টিফিন বক্স, যেটা আর কি আমি টিফিন নিয়ে যাই এটার মধ্যে। ওয়েদারটা ঠিক এরকম। আর আমি এদিকে দেখো কত জামা কাপড় মেলেছি, এগুলো অল্প অল্প ভেজে আছে, একটু রোদ হলেই শুকিয়ে যাবে। চলো কাজ করে নিই, খুবই ব্যস্ততার মধ্যে আজকে আছি, কারণ একদিন ছুটি, অন্য দিন আমি কাজ করতে পারছি না, খুবই ব্যস্ততার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হয়। আর বাড়িতে আসি 9টা 9:30টার পর, এক একদিন এক এক জায়গায় যেতে হয়। তো চলো ঝটপট কাজ করি, তারপরে পরে আবার আসছি। আমি ঠাকুরঘর মুছে সব পরিষ্কার করে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে ঠাকুরের সব চেঞ্জ করে সমস্ত কিছু মুছে টুছে রেডি করে রেখে গেছি। এখন এই বাসন টাসন মাজা আছে, এবার আমি পুজোটা দিয়ে নেব। আমি জানি না তোমাদের কতক্ষণ আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, কারণ ফোনে আর 5% চার্জ আছে, আর আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, কি করব কিছুই বুঝতে পারছি না। পুজো দেওয়া কমপ্লিট।
আর এখানে দেখো বসিয়ে দিয়েছি চা। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভীষণ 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 ভালো আছো। তো আজকে পরের দিন সকাল শুক্রবার, তো আমার স্নান হয়ে গেছে আর পুজোও দিয়ে নিয়েছি। আর এই যে চায়ের কাপ, চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করছি। তো কালকে তো দেখলে 7টার সময় স্নান করলাম, 7টার পর স্নান করে পুজো দিতে বসলাম। তো তারপরে আর কন্টিনিউ কিছু করা হয়নি, না চা দেখানো হয়েছে, খাওয়া না কি, আমি কিছুই করিনি, জাস্ট চা খেয়ে শুয়ে পড়েছি। তো উঠেছি 12:30টায়। তো তখন আর আমার ইচ্ছে করেনি যে আমি আবার ভিডিও করব, তোমাদের সাথে শেয়ার করব। আমার কোমর, হাত, পা ভীষণ ভীষণ পরিমাণের ব্যথা, তো সেই কারণে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো এখন শেষ করতে এলাম। তো আজকে নতুন করে ভিডিও করব না, কারণ জানোই এখন থেকে আমার শুরু হয়ে যাবে যুদ্ধ। তো কাজের জিনিস সারাদিন কিছু দেখানোর নেই, তো সেই কারণে ভিডিওটা বন্ধও রেখেছি। তো চলো সবাই ভালো থেকো, টাটা। আবার কোনো একটা ব্লগের সাথে আসবো।